এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, ছাগল চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়লো দুই নাবালক। ছাগল চুরির সময় হাতে নাতে ধরা পড়লো দুই নাবালক। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া হাসপাতাল সংলগ্ন এলাকায়। দুই নাবালক রাস্তায় থাকা একটি ছাগলকে ধরে সাইকেলে বসিয়ে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল বলে অভিযোগ। সেই সময় ওই ছাগলের মালিক তা দেখে ফেলে। এরপর তাদের পেছনে ধাওয়া করে ধরে ফেলে ওই ছাগলের মালিক। এরপর উত্তেজিত জনতা ওই দুই নাবালককে ধরে পাওয়ার হাউস এলাকায় একটি বিদ্যুতের খুঁটির সঙ্গে বেঁধে রাখে। পুরো ঘটনার খবর পেয়ে চাকুলিয়া থানার পুলিশ ঘটনাস্থলে এসে তাদেরকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এদের দুজনকে raiganj সরকারি হোমে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। ছাগল চোর একেবারে হাতে নাতে ধরা পড়লো চাকুলিয়া এলাকাতে। দিনে দুপুরে এক ব্যক্তির ছাগল চুরি করে নিয়ে পালানোর চেষ্টা করেছিল এই দুই যুবক। হাতে নাতে ধরা পড়লো দুই নাবালক। ঘটনাকে কেন্দ্র করে উত্তর দিনাজপুরের চাকুলিয়া হাসপাতাল সংলগ্ন এলাকায় চাঞ্চল্য। জানা গেছে, এই দুই নাবালক রাস্তায় থাকা ছাগলটিকে ধরে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। সেই সময় ছাগলের মালিক তা দেখে ফেলে। এরপর পেছনে ধাওয়া করে ধরে ফেলে ওই দুই নাবালককে। এরপর উত্তেজিত জনতা ওই দুই নাবালককে একটি বিদ্যুতের খুঁটির সঙ্গে বেঁধে রাখে। পুলিশে খবর দেওয়া হয়। চাকুলিয়া থানা পুলিশ ঘটনাস্থলে এসে উদ্ধার করে নিয়ে যায় ওই দুই নাবালককে। ছাগল চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়লো দুই নাবালক। চাকুলিয়ার ঘটনা, ছাগল চোর একেবারে ছাগল চোরকে ধরে ফেললেন খোদ ছাগলের মালিক। তিনি দেখে ফেলেছিলেন যে ওই দুই নাবালক রাস্তা থেকে ছাগলটিকে ধরে সাইকেলে করে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। পিছু ধাওয়া করে ওই দুই নাবালককে ধরে ফেলেন ছাগল মালিক। এরপর এলাকাবাসীরাও সেখানে এসে আটক করে ওই দুই নাবালককে। একটি বিদ্যুতের খুঁটির সঙ্গে বেঁধে রাখে ওই দুই নাবালককে। এরপর চাকুলিয়া থানা পুলিশ এসে উদ্ধার করে নিয়ে যায়। পরিকল্পনা মাফিক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা আইনজীবী নরেন্দ্রনাথ সাহাকে খুন করা হয়েছে বলে দাবি করলেন চাঁচল বার অ্যাসোসিয়েশনের সম্পাদক গোলাম মোস্তাফা কামাল। এই ঘটনায় দোষীর উপযুক্ত শাস্তির দাবি জানিয়ে সরব হলেন তিনি। উল্লেখ্য, সোমবার রাতে গাড়ির ধাক্কায় মৃত্যু হয়েছে হরিশ্চন্দ্রপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নরেনবাবু। আহত হয়েছেন তার চার সঙ্গীও। এই ঘটনায় পুলিশের কাছে আত্মসমর্পণ করে বিপদ মণ্ডল নামে অভিযুক্ত।
উল্লেখ্য, বছর তিনেক আগে বিপদ মণ্ডলের ভাইকে খুনের মামলায় অভিযুক্তের পক্ষ হয়ে লড়েছিলেন এই আইনজীবী নরেন্দ্রনাথ সাহা। জামিন হয়েছিল অভিযুক্তের, যার জেরে মৃতের ভাই বিপদ মণ্ডলের সঙ্গে শত্রুতা ছিল। এমনকি প্রাণনাশের হুমকিও দেওয়া হয় নরেনবাবুকে। সোমবার রাতে গাড়ি নিয়ে ধাক্কা দেওয়ার পর পুলিশের কাছে আত্মসমর্পণ করে অভিযুক্ত বিপদ মণ্ডল। ধৃতকে পাঁচ দিনে পুলিশি হেফাজতে নির্দেশ দিয়েছেন চাঁচল মহকুমা আদালতের বিচারক। তবে এক আইনজীবীকে পরিকল্পনা মাফিক খুন করার ঘটনায় কার্যত হতবাক এবং শোকবিহ্বল চাঁচল বার অ্যাসোসিয়েশনের সদস্যরা।
শুনুন, নরেন্দ্র নরেন্দ্রনাথ সাহা দু হাজার কুড়ি সালে আমার চাঁচল বার অ্যাসোসিয়েশনে এনরোলমেন্ট নিয়েছেন এবং তার আগেই ল ক্লার্ক হিসাবে উনি চাঁচল বারের সঙ্গে যুক্ত ছিলেন। প্রচণ্ড সৎ, পরিশ্রমী, সাধারণ মানুষের জন্য বহু কেসে তাকে দেখেছি পাশে দাঁড়াতে এবং বারের যে কোনো কাজে খুব সক্রিয় ছিলেন নরেন্দ্রনাথ সাহা। নরেন্দ্রনাথ সাহাকে গাড়ি অ্যাক্সিডেন্ট একটা ভুল, নরেন্দ্রনাথ সাহাকে পরিকল্পিতভাবে বিপদ নামে যে ছেলেটা গাড়ি চাপিয়ে খুন করেছে, নরেন্দ্রনাথ সাহা বিপদের ভাই একটা কেসে খুন হয়েছিল, সেই কেসের আসামির হয়ে মামলা লড়েছিল এই নরেন্দ্রনাথ সাহা। যার পর থেকেই বিপদ ছেলেটার উপর রাগ থেকে যায়।
কখনো কি হুমকি দিতে শোনা গেছে?
হ্যাঁ, শোনা গেছে, এসে আমাদেরকে বলেছেও পারে যেরকম আমাকে হুমকি দিচ্ছে। আমি যে লয়াররা তো এটা লয়ারদের পার্ট, ক্রিমিনালদের হুমকিতে লয়ার তার ওকালতি ভুলে যাবে। লয়ার সাধারণ মানুষের হয়ে মামলায় বা যারা মক্কেলদের মামলায় সওয়াল করবে না, এদের কোনো প্রশ্ন থাকতে পারে না, এটা ভয় পাওয়ার কোনো কিছু নেই। তাতে আমরা যারা সিনিয়র হিসেবে আমাদের কাছে এসেছিল বলেছিল, তাদেরকে আমরা উৎসাহিত করেছিলাম, কিন্তু তাকে সত্যি সত্যি মেরে ফেলবে এটা ভাবার বিষয়, মানে খুব
কি চাইছেন এই যে অ্যাডভোকেট খুন হয়ে গেল, এই ঘটনার কি চাইছেন?
এটা এই অ্যাডভোকেট শুধু এই যে অ্যাডভোকেটটা আমাদের নরেন্দ্র সাহাকে বিপদের মতো দুষ্কৃতী ক্রিমিনাল খুন করে ফেলবে, এটা আমাদের চাঁচল বারের ক্ষেত্রে প্রচণ্ড আঘাত। আমরা সবাই শোকস্তব্ধ এবং আমরা আদালতের কাছে আমরা আমরা আইন নিয়ে চলি, আইনের পথে চলি। আমরা আইনের কাছে এর সুবিচার চাইব এবং সর্বোচ্চ যেন সাজা বিপদের হয়। এটা শুধু চাঁচল বারের লয়ারের ক্ষেত্রে না, যে কোনো আইনজীবীদের ক্ষেত্রে বিপজ্জনক। যে আমরা তো আমরা এখন আশঙ্কিত যে যে কোনো লয়ারকে কোনো ক্রিমিনাল, যে কোনো আইনজীবীকে ক্রিমিনাল কখন কোথায় কি করে ফেলবে, এটা নিয়ে খুব চিন্তিত আমরা। আদালত পুলিশের তরফ থেকে তাকে পুলিশি হেফাজতে নেওয়ার জন্য সাত দিনের জন্য দরখাস্ত করেছিলেন। আদালত সমস্তটার গুরুত্ব বুঝে পুলিশের সিডি দেখে পাঁচ দিনের পুলিশি হেফাজতের জন্য বিপদ গিয়ে যে আসামি নরেন্দ্রনাথের খুনি, তাকে পাঁচ দিন পাঁচ দিনের জন্য পুলিশি হেফাজতে নিয়েছে। আমার পাশের টেবিলে নরেন্দ্রনাথ কাজ করতো, খুব হাসি মুখের ছেলে ছিল। সকালবেলা এসেই দাদা কোর্টে ঢুকলেন, এই যে ডাকটা, এই ডাক্তার শুনতে পাবো না।